প্রিয় দর্শক, যদি বাংলাদেশে ঢাকা শহরে পারমাণবিক বোমা পড়লে কি হবে? তখন আপনি কোথায় থাকবেন? আপনি কি বাঁচতে পারবেন? একটি মাত্র পারমাণবিক বোমা কয়েক সেকেন্ডে পুরো শহরকে ধ্বংস করতে পারে। সাধারণত 10 থেকে 100 কিলোটনের পারমাণবিক অস্ত্রগুলো হয়ে থাকে। হিরোশিমা ছিল 15 কিলোটন। হিরোশিমার একটি বোমাতে 1 লাখ মানুষের মৃত্যু হয়েছিল। তাই পরমাণু যুদ্ধ নয়, শান্তি হোক আমাদের অস্ত্র। বর্তমানে ব্যবহৃত পারমাণবিক অস্ত্রগুলো হিরোশিমা চেয়েও 100 গুণ বেশি শক্তিশালী। ধরুন একটি 100 কিলোটন পারমাণবিক বোমা বাংলাদেশের ঢাকা শহরের মাঝখানে পড়লে কি হবে? বিস্ফোরণের প্রথম 5 সেকেন্ডের মধ্যেই ঢাকা শহরের 2 থেকে 3 কিলোমিটার এলাকা 100% ধ্বংস হবে। আকাশ ছোঁয়া বিল্ডিংগুলো চোখের পলকে গলে যাবে। মুহূর্তের মধ্যে মানুষ ছাই হয়ে যাবে। বিস্ফোরণের সময় তাপমাত্রা হতে পারে 10 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আর মাত্র কয়েক সেকেন্ড পরেই 5 থেকে 8 কিলোমিটার এলাকা সবকিছু ভেঙে পড়বে। মানুষের ত্বক ঝলসে যাবে। এরপর 20 কিলোমিটার পর্যন্ত বিস্ফোরণ পৌঁছাবে। সবকিছু নিমিষেই ধ্বংস করে দেবে। বিস্ফোরণের শব্দে মানুষের কান ফেটে যাবে। 10 কিলোমিটার এলাকার মধ্যে প্রাথমিক মৃত্যু হতে পারে 10 থেকে 12 লাখ মানুষের। পরের বিস্ফোরণের রেডিয়েশনের প্রভাবে আরও 5 থেকে 7 লাখ মানুষের মৃত্যু হবে ধীরে ধীরে। শহরের আশেপাশে থাকা ফসল, গবাদি পশু সবকিছু বিষাক্ত হবে। সেই সময় চারদিকে শোনা যাবে মানুষের আর্তনাদ। ঢাকা ছাড়িয়ে নারায়ণগঞ্জ ও গাজীপুর পর্যন্ত রেডিয়েশন ছড়িয়ে পড়বে। রেডিয়েশন ছড়াবে 50 থেকে 100 কিলোমিটার পর্যন্ত। আকাশ পারমাণবিক ধুলা দিয়ে কালো হয়ে যাবে। এছাড়াও শিশুদের জিনগত বিকৃতি ও ক্যান্সার হবে। ঢাকা শহরের আশেপাশে সকল নদীর পানি দূষিত হয়ে যাবে 100 বছর পর্যন্ত। বিস্ফোরণের ধোঁয়া ও ছাই সূর্যের আলোকে বাধা দেবে। তখন থেকে পৃথিবীতে কয়েক বছর খরা দুর্ভিক্ষ হতে পারে। গাছপালা ও প্রাণী বিলুপ্তি হওয়ার ঝুঁকি বাড়ে। পুরো জাতি শারীরিক ও মানসিক সমস্যায় পড়বে। এছাড়াও চিকিৎসা, পানি, বিদ্যুৎ, খাদ্য সবকিছু ধ্বংস হবে। দেশের মধ্যে রাষ্ট্রীয় স্থিতিশীলতা নষ্ট হয়ে শুরু হতে পারে গৃহযুদ্ধ ও অরাজকতা। বাংলাদেশ প্রযুক্তিতে অনেক পিছিয়ে রয়েছে, কারণ বাংলাদেশের কোনো পারমাণবিক শেল্টার নেই। জনগণের জন্য কোনো রেডিয়েশন প্রোটেক্টর ব্যবস্থা নেই, কোনো পারমাণবিক সিগন্যাল বা ওয়ার্নিং সিস্টেম নেই। পারমাণবিক অস্ত্র কোনো গর্ব নয়, এটি সভ্যতা ধ্বংসযন্ত্র। বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে এই ধ্বংস কল্পনাকেও হার মানায়। ঢাকা শহর প্রায় 306 বর্গ কিলোমিটার, তাই 2 থেকে 3টি বড় পারমাণবিক বোমা পড়লে ঢাকা শহর পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। সমগ্র পৃথিবীতে এখন পর্যন্ত 12,000-এর বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে।
বিশেষজ্ঞদের মতে বর্তমানে বিশ্বে যতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে তা দিয়ে পৃথিবীকে 5 থেকে 7 বার ধ্বংস করা সম্ভব। তাই বুঝতেই পারছেন, পারমাণবিক অস্ত্র মানবজাতিকে পুরোপুরি মুছে ফেলতে পারে। জাপানে হিরোশিমা ও নাগাসাকিতে যা ব্যবহৃত হয়েছিল, পারমাণবিক বোমাগুলো যেভাবে কাজ করেছিল, ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239 নিউক্লিয়াসকে ভেঙে ফেলা হয়। তখন নিউট্রন দিয়ে আঘাত করলে নিউক্লিয়াস ভেঙে আরও নিউট্রন তৈরি করে। এই নিউট্রন আবার অন্য নিউক্লিয়াসে আঘাত করে, যেটি চেইন রিঅ্যাকশন। এভাবে কয়েক মিলিগ্রাম পদার্থ থেকে বিশাল পরিমাণ তাপ, আলো, শকওয়েভ বের হয়। পারমাণবিক অস্ত্র একটি বোমা নয়, এটি প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করার শক্তি। তাই একে যুদ্ধের অস্ত্র নয়, বরং অস্তিত্ব ধ্বংসকারী হিসেবে বিবেচনা করা হয়। শান্তি, কূটনীতি ও পারমাণবিক নিরস্ত্রীকরণই একমাত্র পথ। প্রিয় দর্শক, আমরা চাই না পৃথিবী কখনো এমন ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হোক। শান্তির পথে থাকুন, যুদ্ধ নয়, আলোচনাই হোক আসল পথ। প্রিয় দর্শক, পারমাণবিক অস্ত্র মানবজাতির জন্য কতটা ক্ষতিকারক আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।